গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু মাসির খুব শরীর খারাপ, তাই মাসিকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাব। মাসির কেউ নেই যে ডাক্তার দেখাবে, আমাকে আমিই নিয়ে যাব। তো অজ্ঞান হয়ে গেছিলো মাসি জ্বরে। আর ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, মাসিকে ডাক্তার দেখিয়ে তারপর এসে রান্না করব। তো দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটায় ডাক্তার। হাঁপিয়ে গেছি, মানে ঘরের তাড়াতাড়ি করে কাজ সেরেছি তো, ঠাকুরের বাসন ধোয়া, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, চা খেয়েছি, সমস্ত করে এসেছি, গিয়ে রান্নাটা করতে হবে। আর এই যে ময়লা, সকালে ময়লা ফেলতে পারিনি, ভাগাড়ে ময়লা ফেলবো।
তো মাসির ফ্ল্যাটে গিয়ে দেখি মাসি রেডি হয়ে বসেই ছিল। তারপর মাসিকে নিয়ে লিফটে করে নিচে না নামলাম। মাসির ফ্ল্যাটে লিফট আছে। তারপর মাসির ফ্ল্যাটের সামনে থেকে একটা রিক্সা করে এবার মাসিকে নিয়ে যাচ্ছি। এবার ডাক্তারের চেম্বারে পৌঁছে গেছি। তো তেমন একটা ভিড় হয়নি, হয়তো মানে পরে হয়তো পেশেন্ট আসবে, আমাদের আগে নাম ছিল বলে সেই জন্যে দু চারজনা ছিল। তো এবার মাসির ডাক্তার দেখানো হয়ে গেছে। তো মাসির একজনা চেনা জানার সাথে দেখা হয়েছে, তাই মাসি কথা বলছিল। তারপর মাসিকে বললাম তোমার ফ্ল্যাটে যেতে হবে না, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, রেস্ট করবে, দুপুরে খাওয়া দাওয়া করবে। তো মাসি আসার পর বললো একটু চা করে দিতে, তো একটু চা বসিয়ে নিলাম। আর আমারও তো একটু চা খাওয়ার নেশা আছে, সেই কারণে আমিও চা মাসির আর আমার একটু চা করে নিয়ে এলাম। তো এবার দেখো, এ দেখো মাসিকে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি, কেন মাসির ও প্রচণ্ড গরম লাগে, মাসির ফ্ল্যাটে এসি আছে, আমার ঘরে তো এসি নেই। তো এবার মাসি আর আমি দুজনেই চা খেয়ে নেবো। চা খেয়ে এবার চলে যাব রান্নাঘরে রান্না করতে।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। মাছ বার করে গেছিলাম, এখানে ভোলা মাছ আছে আর এখানে লোটে মাছ আছে, দুটো মাছ করব।
তো এখানে দেখো বিছানার ওপরে পেঁয়াজ, আলু, টমেটো আর বেগুন নিয়ে নিয়েছি। যেহেতু আমা আমার তো নিচে বসা ডাক্তার মানা করেছে, নিচে বসে কোনো কাজ করা, সেই জন্যে আমি বিছানায় পেপার পেতে বটি নিয়ে সবজি কাটবো বলে তাই সবজিগুলো নিয়ে চলে এসেছি বিছানার ওপরে। এদিকে দেখো লোটে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভোলা মাছও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লোটে মাছটা করবো বলে পেঁয়াজ, আলু, টমেটো আর বেগুন কেটে নিয়েছি।
লোটে মাছটা করব বলে আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। এবার লোটে মাছটা একটা থালায় নিয়ে নিয়েছি। এবার দেখো কেটে রাখা আলু, বেগুন সব দিয়ে দেবো এর মধ্যে। টমেটোটাও দিয়ে দেবো। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো।
তারপর যে আদা রসুনের পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দেবো। এখানে দেখো জিরে, ধনে, তারপর কাশ্মীরি রেড চিলি লঙ্কা, হলুদ, নুন সব পরিমাণ মতন নিয়ে নিয়েছি। এখানে এক কিলো আমার ইয়ে আছে, লোটে মাছ আছে, সেই অনুযায়ী আমি পরিমাণ মতন মশলাগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সব দিয়ে দেবো। আর আদা রসুন কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছি, আরও কিছুটা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সব দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাছটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। তো দেখো গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার চারিদিকে তেলটা নাড়িয়ে নেব। তো এবার দেখো এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আছে, এটা ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার দেখো এই মাছগুলো সব কড়াইয়ে ঢেলে দেবো। যেহেতু তেলের ওপর ফোড়ন দিয়েছি সেহেতু সব মাছটা একটু নাড়িয়ে নেব। তো মাছটা ভালো করে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে দেখো এরম সমান করেই রেখেছি। আর আমি মাছটাকে নাড়াচাড়া করব না, নাহলে সিদ্ধ হলে ভেঙে গুঁড়িয়ে যাবে। তো এই আমি এরকমভাবেই রান্নাটা করব যে মাছগুলো গোটা গোটা থাকবে। তো এবার একটা চাপা দিয়ে, ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো এখানে মাছ টকবক করে ফুটছে, কত জল বেরিয়েছে, লোটে মাছ থেকে প্রচুর জল বেরোয়। তো এই জলটা আস্তে আস্তে শুকাবে। তো দেখো মাছটা একদম শুকিয়ে এসছে আর গোটা গোটাই আছে। এবার দেখো ধনে পাতা ছিটিয়ে দেবো। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। তো লোটে মাছ দেখো আমার একদম রেডি। তো আমার রান্না হয়ে গেছে। এখানে দেখো ভাত করেছি।
আর এখানে তো লোটে মাছটা করেছি দেখালামই। আর এই যে এখানে ভোলা মাছ করেছি, আর এই যে কাঁকরোল, আর ফ্রিজে কালকে ডাল ছিল, ডালটা বার করেছি। এই হচ্ছে আজকে দুপুরের খাবার।
তো দুপুরে খেতে খেতে অনেক বেলা হয়ে গেছিলো, পাঁচটা বেজে গেছিলো। তারপর একটু রেস্ট করে তো সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। দেখো আজকে ঘরে ধুনো দিয়েছিলাম, আর এখানে সন্ধ্যাও দিয়ে নিয়েছি। তারপর মাসিকে বললাম যে মাসি তুমি চা খেয়ে তোমাকে রিক্সায় তুলে দেবো, তুমি আস্তে আস্তে বাড়ি চলে যেও, আমি আর যেতে পারিনি মাসিকে দিতে, কেন আমারও তো শরীরটা খারাপ, আমার এখন এত পরিশ্রম করতে পারি না। তো রাত্রিরে আর তেমন কিছু রান্না নেই, যা রান্না করেছিলাম আমাদের দুবেলার হয়ে যাবে। তো এতখানি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.